হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবারে, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে আগে কেটে জল দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। এমনিতে প্রতিদিন রাত্রিবেলা রান্না করার পরে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, আর পরের দিন সকালবেলা উঠে একবার হালকা হাতে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আজ জানো তো ভাবছি ঘরে আর কোনো মাছ মাংস ঢোকাবো না, কারণ আজকে তো লোকনাথ পুজো, তাই ভাবছি আজকে রান্নাবান্নাটা নিরামিষের ওপরেই রাখবো। আর যেদিন আমি নিরামিষ রান্নাবান্না করি সেদিন কিন্তু সমস্ত কিছু নিষ্ঠার সাথে মাজা ধোয়া করেই করি। আর ওই ঘুরে আসার পরে ইলেকট্রিক কেটেলটাই শুধুমাত্র মাজা হয়নি, তাই আজকে সকালবেলা ইলেকট্রিক কেটেলটা ভালো করে মেজে নিচ্ছি, সাথে গ্যাসের সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে মেজে নিলাম। আর তারপর সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। আর স্নান করে এখন একটু মুখে সানস্ক্রিন মেখে নিচ্ছি, সাথে সিঁদুরটা পরে নেব। আর তারপর সোজা চলে যাব ঠাকুর ঘরে। আমাদের মেয়েদের সংসারের কাজগুলো করাটা যতটাই জরুরি, তার সাথে কিন্তু নিজের শরীরের যত্ন নেওয়াটাও ততটাই জরুরি। আর এই শরীরের যত্ন নেওয়াটা কিন্তু কেউ আমাদের সময় বার করে দেবে না, নিজেদের কাজের মধ্যে থেকে আমাদের সময়টা বার করে নিতে হয়। আর এই দেখো আমার বাড়িতে কত সুন্দর টাইম ফুল গাছ হয়েছে আর কত ফুল ফুটেছে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাক। আর এখন চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি আর তারপরে ঠাকুর পুজোটা দিতে বসবো। জানো তো আমার সংসারে যতই কাজ থাকুক না কেন বা বাড়িতে কোনো অনুষ্ঠানই থাকুক না কেন, আমি সব সময়ের জন্য চেষ্টা করি সকালে উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে আগে স্নান করে পুজোটা দিয়ে নেওয়ার। কারণ আমার মনে হয় সকালবেলা উঠে যদি ঠাকুর পুজোটা সেরে নেওয়া যায়, নিজের মনেও না একটা মানসিক শান্তি পাওয়া যায়। আর দেখবে এই ঠাকুর পুজোটা করার পরে না একটা পজিটিভ ভাইব আমাদের শরীরে কাজ করে, যেই এনার্জিতে সারা সংসারের কাজ কিন্তু সারাদিন করে যাই। আর আমার ঘরে এই লোকনাথ বাবার ফটোটাই ছিল, যেটাকে কিন্তু আমি প্রতি বছর এই আজকের দিনে পুজো করে থাকি। তবে খুব শখ আছে জানো তো, যখন ঘর বাড়ি হবে ঠাকুর ঘরটায় একটা সুন্দর সিংহাসন হবে আর প্রতিটা ঠাকুরের একটা করে আলাদা মূর্তি রাখবো, তখন কোনো ফটো রাখবো না আর ঠাকুরের।
আর এই দেখো সমস্ত ঠাকুরকে কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছি। আর তারপর লোকনাথ বাবাকে ভোগে দিয়েছিলাম কলা, লিচু, অমেত্তি, তার সাথে তালের শাঁস, আর সাথে দিয়েছিলাম মিছরি, যেটা লোকনাথ বাবার সব থেকে প্রিয় খাবার। আর এখন সব ঠাকুরকে ভোগ দিয়ে আমি আরতিটাও সেরে নিলাম। নাজমির খাতুন নামে একজন দিদি আমায় কমেন্ট করেছে, সে লিখেছে, দিদি তুমি কোথাও ঘুরতে গেলে যে নতুন জামা কাপড়গুলো পরো সেগুলো কি বাড়িতে এসে কেচে পরিষ্কার করে রাখো নাকি রোদ্রে ড্রাই ওয়াশ করে রাখো? তো তোমাকে বলতে চাই, আমি বাইরে কি পরে যাচ্ছি তার ওপরে কিন্তু এই জিনিসটা ডিপেন্ড করে। ধরো আমি কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি, সেক্ষেত্রে যখন আমি বেনারসি বা কাতান বা কোনো ভালো কোয়ালিটির শাড়ি পরে যাব, সেটা কিন্তু কখনোই আমি বাড়িতে এসে নিজে হাতে কেচে মেলি না। সেক্ষেত্রে আমি সেই জামা কাপড়গুলোকে রোদ খাইয়েই আলমারিতে তুলি। আর কোনো জায়গা যদি আমি ধরো নর্মালি কুর্তি বা কোনো গাউন পরে যাই, সেটা যদি হাতে ওয়াশেবল হয় তাহলে কিন্তু আমি সেটাকে কেচে আলমারিতে তুলি। কারণ কি বলতো, কখনো কখনো আমরা এমনও হয় যে হুটহাট করে মন্দিরে বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, সেক্ষেত্রে জামা কাপড়গুলো কাচা থাকলে আমাদের পরে যেতে কিন্তু সুবিধে হয়। আর এই দেখো কথা বলতে বলতে আমি কিন্তু আমার বিছানাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম। প্রিয়াঙ্কা রয় আমাকে কমেন্ট করেছিলে, সে জানতে চেয়েছিলে আমার বাড়ি কোথায়। আমি কিন্তু সোদপুরে থাকি, ব্যারাকপুর আর দমদমের মাঝখানে যে সোদপুর সেটাতেই। আর দেখো বিছানাটা পরিষ্কার করে আমি পাপোশটাও পেতে দিলাম, আর তারপরে তোজোকে নিয়ে একটু পড়তে বসিয়ে দিলাম। আজকে জানো তো ওই ঘরটাও একটু পরিষ্কার করার আছে, কারণ আমরা আসার পরে আমার বিছানার চাদর দুবার চেঞ্জ করে পাতাও হয়ে গেছে, কিন্তু ওই বিছানাটা না এখনও পরিষ্কার করে উঠতে পারিনি, কারণ এ কদিনের জামা কাপড় কাচা ধোয়া করে সবই তো ওর ওপরে রাখা হয়েছিল। তাই কালকে সমস্ত জামা কাপড় গুছিয়ে নেওয়ার পরে কালকে রাত্রিরে আর এই কাজটা করিনি, ভেবেছি আজকে সকালবেলা উঠেই এই কাজটা করব। আসলে এই বিছানাটাতেও আমাদের কোনো রকমের শোয়া বসা হয় না, শুধুমাত্র জামা কাপড় রাখা বা তোজোর বই খাতা আমাদের আনুষঙ্গিক কিছু যদি রাখা হয় সেই কাজেই এই খাটটা ব্যবহার করা হয়। তাই এই খাটের চাদরও বিশেষ একটা নোংরা হয় না, কিন্তু আমি সপ্তাহে একদিন হলেও এই বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। বিছানাটা পরিষ্কার করে এখন সোফাটাকে মুছে সোফা কভারটাও ভালো করে পেতে নেব। যখন ঘুরতে গেছিলাম একটা কভার যেন তো খুলে রেখেই গেছিলাম, কারণ জানি কয়েকদিন থাকবো না, নোংরা হবে, সেই জন্য আর পাতিনি। আর ঘুরে আসার পরে তো তোমরা দেখতেই পেয়েছিলে কত রকমের কাজ আমার ছিল। কালকে লাস্ট কাজটা আমি শেষ করেছি, সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখার পরে আজকে অনেকটাই ফ্রি, সেই কারণেই এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
সোফা কভারটা পাতার আগে সোফাটাকে কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর তারপরে সোফা কভারটা পেতে তার মধ্যে দুটো কুশন আর আমার তোজোর একটা পুতুল রেখে দিলাম। আজকে ব্রেকফাস্টে খুব একটা বেশি কিছু করব না। তোজো আজকে বলেছে আমাকে একটু আমমুড়ি মেখে দেবে। তো তোজো না এই আমমুড়ি মাখাটা খেতে ভীষণ পছন্দ করে, আর এই খাবারটা শিখেছে আমার শ্বশুরমশাইয়ের থেকে। কারণ বাবা যতদিন বেঁচে ছিলেন এই আমের সিজনটায় উনি সব কিছুর সাথেই প্রায় আম খেতে পছন্দ করতো, আর তোজোও কিন্তু সেখান থেকে এই আম মুড়ি খাওয়াটা শিখেছে। আর এই দেখো খেতে দিতে এসেছি, দেখি মুড়ি নিয়ে কানে শুনছে, সে মুড়ির আওয়াজগুলো হয় সেগুলোই ও শুনছিল। আর এরপরে চলে এলাম সোজা মেন রান্নায়। তো আজকে না অনেকগুলো পদই রান্না করব। তো প্রথমে দেখলাম আমার চিনির কন্টেনারটা খালি হয়ে গেছে, সেটাকে ভরে আগে রেখে দিলাম, তারপর মেন রান্নায় হাত দেব। আজকে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব আমি কিভাবে একদম পারফেক্ট ওয়েতে বাসন্তী পোলাও বানাই, সেটাও আবার ঝরঝরে। তো আজকে মেনুতে রয়েছে বাসন্তী পোলাও, তার সাথে ফুলকপি আর পনির দিয়ে রেজালা আর চাটনি আর বেগুনি। তো নিরামিষ আইটেম তো, এগুলো না হলে হয়তো খাওয়াটাই আজকে হতো না। প্রথমে একটা গ্লাসের মাধ্যমে আমি কিন্তু গোবিন্দভোগের চালটা ভালো করে মেপে নিয়েছি, কারণ এই গ্লাসের মাপ অনুযায়ী কিন্তু আমাকে এই পোলাওতে জলটা দিতে হবে। আর পোলাওতে কিন্তু জলের পরিমাণটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা যদি না হয় তাহলে কিন্তু পোলাও কখনোই ঝরঝরে হবে না। প্রথমে চালটাকে মেপে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর একটা কাপড়ের মধ্যে চালটা ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। আর চালটা যখন শুকিয়ে গেছে তারপর একটা পাত্রের মধ্যে চাল নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, বেশি করে মিষ্টি, আর তার সাথে নিয়েছি ঘি আর আদা। এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। আমি এইটা মাখিয়ে রেখেছি ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য। ততক্ষণে আমি বাকি রান্নাগুলো সেরে নেব, লাস্টে পোলাওটা বসাবো। আমার অনেক দিনের আগের ব্লগে একজন কমেন্ট করেছিলে, সে জানতে চেয়েছিলে মৌরি তুমি কিসে ব্যবহার করো। তো মৌরি আমি খেতেও ব্যবহার করি, আর এই ধরো চাটনি করব, চাটনির ওপর দিয়ে না মৌরি যদি একটু ভেজে ছড়িয়ে দেওয়া যায়, চাটনির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর ওদিকে ফুলকপি দিয়ে পনির রেজালাটা করার জন্য ফুলকপিগুলোকে আগে একটু জলে ভাপ দিয়ে নিচ্ছি, আর এদিকে পনিরগুলোকে একদম হালকাভাবে ভেজে নিচ্ছি। আর এরপরে ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলোকেও ভালো করে ভেজে নেব, সাথে কিছু আলুও দেবো। তাহলে চলো রান্না করতে করতে আমার আজকে সুন্দর সুন্দর কয়েকজন দিদি বোনেদের নাম নেওয়া যাক। Nazmin Khatun, Bhakti Git, Priyanka Adhikari, moms pujavlog, real vlogger A P, Madhumita De, A S creator, Bong Bishwa, sweet home blog, Dipika YouTube, Sutapa moms vlog, Bengali মায়ের নন বেঙ্গলি বহু ভ্লগস, আমাদের ভালো লাগা প্রিয়াঙ্কা রয়।
তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমাদের এই প্রতিদিনের সুন্দর সুন্দর কমেন্ট থেকে আমি অনেকটা মোটিভেটেড হই পরবর্তী ভিডিও বানাতে। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর দেখো সমস্ত রান্নাই কিন্তু প্রায় হয়ে গেছে। ওই ছোট গ্যাসটাতে আমি paneer rezala টা বসিয়েছি আর এদিকে পোলাওটা বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে ঘি দিয়েছি আর তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতাটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে কাজু আর কিশমিশটাকেও ভালো করে ভেজে নিয়েছি। যখনই কিশমিশটা একটু ফুলে ফুলে লাল হয়ে গেছে তার মধ্যে মাখিয়ে রাখা চালটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাথায় রাখবে চালটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে আর ততক্ষণ চালটা ভাজবে যতক্ষণ চালটা ট্রান্সপারেন্ট না হচ্ছে। তারপর চালটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল দিতে হবে। আমি এখানে চাল নিয়েছিলাম দু গ্লাস সমান সমান আর তার সাথে এক মুঠো মতন একটু বেশি, সেই জন্য জলের পরিমাণটা রেখেছি সাড়ে চার গ্লাস। তবে এখানে আর একটা ট্রিক্স হচ্ছে, যখনই চালটা ভাজা হয়ে যাবে জলটা কিন্তু পুরো হান্ড্রেড পারসেন্ট দিয়ে দেবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট মতন জল দেবে আর ফাইভ পার্সেন্ট জল রেখে দেবে। চালটা কতটা সিদ্ধ হয় তার উপরে বাকি ফাইভ পার্সেন্ট জল দিয়ে দেবে। আমি কিন্তু এইভাবেই পোলাও রান্না করি আর তাতে কিন্তু পারফেক্ট পোলাও রান্না হয়। তোমরাও চাইলে একবার ট্রাই করতে পারো। এতক্ষণ পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটার সাথে রয়েছে, ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রান্নাঘরের সমস্ত কাজ মিটিয়ে আমি জামা কাপড়গুলো এদিকে তুলে নিয়েছি। আর আজকে যেন রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর জামা কাপড়গুলো তুলে এখন তোজোকেও খেতে দিয়ে দেবো। আমি যেহেতু প্রতিদিন একটা টাইমের মধ্যে থেকে সমস্ত কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, আর আজকেও কিন্তু সেটাই করেছি, তবে টাইমের একটু এদিক ওদিক হয়ে গেছে, তবে টাইমের মধ্যেই কিন্তু সমস্তটা ছিল। আর আমরা দেখবে প্ল্যানিং করে কাজ করলেই এইভাবে গুছিয়ে সমস্ত কাজ সময়ের মধ্যে করে নিতে পারি। আজকে বলতে পারো এটাই ছিল লোকনাথ বাবার প্রসাদ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে সুখে থেকো।